শববাহী গাড়িতে মদ খেয়ে শব আসনে চালক আর খালাসির ছবি ভাইরাল হতেই বিরোধীদের কটাক্ষ, জয় বাংলা। অন ডিউটি অবস্থায় মদ খেয়ে এমন কাণ্ড করায় দুজনকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। উত্তরপাড়া পৌরসভার পরিচালিত মহামায়া শিশু ও মাতৃমঙ্গল কেন্দ্রের শববাহী গাড়ি বুধবার রাতে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে গিয়েছিল মৃতদেহ আনতে। সময় হয়ে গেলেও সেই গাড়ি হাসপাতালে ফেরেনি। সামাজিক মাধ্যমে সেই শববাহী গাড়ির ছবি ভাইরাল হয়। সেখানে দেখা যায় গাড়ির চালক তার সিটে উপুড় হয়ে পড়ে আছেন, গাড়ির চাবি, পৌরসভার আইডি কার্ড গাড়ির সিটে পড়ে, আর তার হেলপার যে ট্রেতে করে মৃতদেহ নিয়ে যাওয়া হয় সেই ট্রের মধ্যে শুয়ে আছেন। দুজনেই বেহুশ, ডাকলেও কোনো সাড়া নেই। এই ভিডিও ভাইরাল হতেই সরব হয়েছে বিরোধীরা। বাম বিজেপি একযোগে পৌরসভার এবং হাসপাতাল পরিচালকদের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন। চারিদিকে নানা রকম অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তারপর হুঁশ নেই। যে অ্যাম্বুলেন্স চালায়, শববাহী গাড়ি চালায়, তারাই যদি এভাবে নেশা করে বেহুশ হয়ে পড়ে থাকে তাহলে কি হবে?
দুঃখজনক, এটা কখনোই কাম্য নয় এবং আশা করব পৌর কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবেন। এবং একদম বাঞ্ছনীয় নয়, এটা আমাদের ভাবাই যায় না, এটা কেন হবে, এটা উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, নজর দিতে হবে। এই ব্যাপারটা আমি তো কাগজে পড়েছি, আমি জানি না, যদি হয়ে থাকে সেটা খুবই খারাপ আচরণ। আমিও তো দীর্ঘদিন বিধায়ক ছিলাম, আমাদের চিকিৎসকদের সঙ্গে আমরা কখনো এরকম ব্যবহার করিনি। আমি দীর্ঘদিন বিধায়ক ছিলাম, সাংসদ ছিলাম, হাসপাতালে গেছি, নানা কারণে গেছি। যাই হোক, এটা আমি তো কাগজে পড়েছি, জানি না ব্যাপারটা কী। যদি হয়ে থাকে সেটা খুবই দুঃখজনক এবং নিন্দনীয়। তো ভাবাই যাচ্ছে না আমাদের মতন পৌরসভা এটা হবে কেন। আমি আশা করব পৌর কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবেন।
বিজেপি নেতা পঙ্কজ রায় বলেন, এখন তো রাজ্য সরকার মদেই চলছে, আর উত্তরপাড়ার বিধায়ক সরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসককে হুমকি দিচ্ছে, এই তো চলছে।
আজকে একটা আমরা ভিডিও দেখেছি যেখানে মরা গাড়ির ভিতরে বসে মহামায়া হসপিটালে দুজন মদ খাচ্ছে, একজন ওই মরা গাড়ির ভিতরে ঘুমিয়ে গেছেন মদ খেয়ে খেয়ে। এটা পশ্চিমবাংলার জন্য কোনো নতুন কালচার নেই। আজকে যে হিসাবে এরা টিএমসি গভর্নমেন্ট মদের উপরে তো গভর্নমেন্ট টিকে আছে, সব কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে মদের টাকা, ওরা তো গভর্নমেন্টকে হেল্প করছে, মদের ট্যাক্সেই সরকার চলছে। আর আপনারা হসপিটালকে কিভাবে বেইজ্জত করা যায় এটা এই টিএমসি নেতারা গতকাল আপনি দেখেছেন, মানে আমাদের উত্তরপাড়ার এমএলএ একটা হসপিটালে একটা বড় ডক্টরকে কে কি হিসাবে উল্টোপাল্টা কথা বলেছেন, ওদেরকে বেইজ্জত করেছেন। তো এইটা তো চলেই আসছে। আপনি রাজবাড়ি হসপিটালে চলে যান, কোনো পেশেন্টকে অ্যাডমিট নেওয়া হয় না, আবার সেই পেশেন্টকে মহামায়া নিয়ে যাবেন, সেখানে আইসিইউতে অ্যাডমিট করে বড় বড় কয়েক লাখ টাকার বিল করা হয়। হতে পারে সেই কমিশনের টাকা সবাই পাচ্ছে, ভাগ পাচ্ছে, মদ খাচ্ছে, এনজয় করছে, এটা তো চলছে সব জায়গায়। আর মহামায়া হসপিটালটা একটা মিউনিসিপ্যালিটি থেকে মানে পরিচালিত হসপিটাল, সেখানে এরকম হবে কেন ঘটনা?
শুনেছি যে মিউনিসিপ্যালিটি তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, কিন্তু আজকে তো ওদের মন বেড়েছে, আজকে মিডিয়াতে এসে গেছে ওদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে।
মহামায়া শিশু ও মাতৃমঙ্গল কেন্দ্রের ম্যানেজার সুমনা মহালানবিশ বলেন, আমরা বিষয়টি জানতে পেরেছি, আমাদের কাছে খুবই বেদনাদায়ক, কখনোই আশা করিনি। কালকে একজন মারা গিয়েছিল শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে, সেখানে গিয়েছিল দেহ আনতে, তারপর সম্ভবত শ্মশানে গিয়েছিল। গাড়িটাকে ভিতরে না ঢুকিয়ে অন ডিউটি অবস্থায় ইউনিফর্ম পরে এ ধরনের কাণ্ড ঘটিয়েছে। আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি, দুজনকেই বসিয়ে দেওয়া হয়েছে, ওরা আজ থেকে কাজে যোগ দিচ্ছে না। অনেকটা রাত হয়ে গিয়েছিল, তখনও গাড়ি ঢুকছিল না, তখনই জানতে পারলাম সমস্ত ঘটনা। অন ডিউটি অবস্থায় মদ্যপান করেছে।
হ্যাঁ, আমরা এটা জানতে পেরেছি, দেখেছি। এটা আমাদের কাছে খুবই পেইনফুল, আমাদেরও এটা এক্সপেকটেশন ছিল না। তো কালকে এরকম একজন ড্রাইভার আর একজন হেল্পার, তারা দুজন, একজন মারা গেছিলেন, তাকে নিয়ে শ্রীরামপুর ওয়ালস গেছিল, সেখান থেকে ফিরে মোস্ট প্রবাবলি শ্মশানে গেছিল, তবেই শ্মশানবাহী গাড়িটা, শববাহী গাড়িটা গেছিল। তো ওরা এরকম অন ডিউটি অবস্থায় গাড়িটাকে ভেতরে না ঢুকিয়ে ইউনিফর্ম না ছেড়ে এরকম করেছে। তো আমরা এটা কর্তৃপক্ষকে জানিয়েছি, ওদের টার্মিনেট করা হয়েছে, ওরা আজকে থেকে আর কাজে যোগ দিচ্ছে না। অনেকটা রাত হয়ে যাচ্ছিল, গাড়িটা ঢুকে যাওয়ার কথা, যখন খোঁজ নিলাম গাড়িটা ঢুকছে না, তারপরেই আমরা এটা জানতে পারলাম যে এরকম দুজন অন ডিউটি অবস্থায় এরকম ড্রিঙ্ক করেছে, ড্রিঙ্ক করে যেটা করার কথা না সেটা করেছে।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।